তো Naruto ইভেন্ট শুরু হয়ে গেছে, কি খবর তোমাদের? ইপিক নিনজা টেলস এই Naruto Chapter টুর নাম তোমরা জানো। Free Fire Naruto র ইভেন্টে অনেক নতুন নতুন আইটেম আসবে, তোমরা আমার পুরো ভিডিওটি দেখো, এই এক ভিডিওতে তোমরা সব কিছু জানতে পারবা। সকল আইটেম, সকল বান্ডিল, সকল কিছু, নতুন ট্রিক্স, টিপস, যা কিছু লাগে এক ভিডিওতে তোমাদের জন্য নিয়ে চলে আসছি আমি তোমাদের Deias0। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো এবং কমেন্ট করে বলো কেমন লাগছে। তো শুরু করা যাক ইপিক Naruto টেল। এখানে কেল্লি বলতেছে, এখানেই বলতেছে কমেন্ট কিপারে যে যে এর আগে উইনার হয়েছে গিভওয়ে। তো মাদারা উচিহাতে তোমার একটা নতুন ইভেন্ট আসতেছে যেখানে মাদারা উচিহা থাকবে, তোমরা হয়তো জানো যারা Naruto দেখো, Naruto ফ্যান আছো যারা। চলো শুরু করা যাক, পুরোপুরি ভিডিওটা দেখবে। এখানে আমি তোমাদের দেখাবো Free Fire এর নতুন আপকামিং Naruto নিনজা ওয়্যার কামিংয়ে কি কি আসতেছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ Chapter টু এ তোমাদের অনেক কিছু দেখাচ্ছে, তিরিশ জুলাইয়ের মধ্যে চলে আসবে গেমের মধ্যে ওবি ফিফটি আপডেট। তোমরা এখানে দেখতে পারবে নিনজা ওয়্যার is coming, নতুন বান্ডিল দেখতে পারবে তোমরা এখানে নতুন ক্যারেক্টারের সাথে। আরও থাকতেছে রিন ক্যারেক্টার, একটা ফিমেল ক্যারেক্টার আসবে যেই ক্যারেক্টারটা তোমরা দেখতে পারবে। এখানে কিছু ক্যারেক্টারের পাওয়ার ডিক্রিজ করছে, আবার কিছু পাওয়ার ইনক্রিজ করছে, তোমরা এগুলোও দেখতে পারবে, এখানে লেখা আছে, তোমরা ভালোভাবে দেখলে হয়তো বুঝতে পারবে। তো Free Fire Chapter টু আজ চলে আসছে গেমে। আমি তো খুবই এক্সারসাইজ, মানে Naruto Chapter আসলে আমার মন অনেক খুশি হয়ে যায়, কারণ আমি একজন Naruto ভক্ত ভাই। Naruto ফুল সিরিজ আমি দেখছি, আর তোমরা কে কে দেখছো আমাকে জানাবা, কারণ Naruto আসলেই গেমের মধ্যে এক অদ্ভুত ফিল পাওয়া যায়, গেমটা একদম অন্য লেভেলে নিয়ে চলে যায়। তোমরা এখানে দেখতে পারবা ক্যারেক্টারের পাওয়ার কিভাবে চেঞ্জ করছে, টেলিপোর্ট করার ইয়াটা সময়টা বাড়িয়ে দিচ্ছে। এখানে আরও কি কি ক্যারেক্টার ওয়েপনে কি কি অ্যাডজাস্টমেন্ট করছে তোমরা দেখতে পাচ্ছ। এখানে এই গানগুলোর পাওয়ার বাড়িয়ে দিয়েছে আর এই গানগুলোর পাওয়ার কমিয়ে দিয়েছে। তো এগুলো তোমার অ্যাডজাস্টমেন্ট করছে, বিশ পার্সেন্ট ড্যামেজে থাকবে ফায়ার রেট। এটা বড় বিষয় না, বড় বিষয় নতুন ইভেন্টে তোমরা এখন দেখতে পারবা Naruto ইভেন্টের যেই বান্ডেলগুলো আসার কথা ওই বান্ডেলগুলো দেখতে পারবা। তো বিজেন N ninety four buff accuracy ten percent বাড়িয়ে দিচ্ছে, যাক অনেক সুন্দর করছে। গেমে অনেক পরিবর্তন আনছে এবং আরও অনেক পরিবর্তন আনবে, তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। এখানে গাড়ির স্কিল নিয়ে উপর দিকে নজর রাখিও, রিভাইভ পয়েন্ট। এখানে adjust time limited auto revive, solo মোডে অটো রিভাইভ হয়ে যেতে পারবা। আচ্ছা, Naruto বান্ডিল পরে এই গেমে চলে আসা গেছে সোলোরা ম্যাপে, ম্যাপ আদার দেন সোলোরা। একশো পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে তিনশো নব্বই সেকেন্ড পর্যন্ত আয় তোমরা অসাধারণ রিভাইভের মজা নিতে পারবা। ম্যাপে আদার্স দেন সোলোরা, সোলোরাতে বেশি সময় ধরে তোমরা রিভাইভ ধরে রাখতে পারবা, কারণ সোলোরা ম্যাপ অনেক বড়, তোমরা হয়তো জানো। আচ্ছা, এই যে দেখো নতুন ইভেন্টে কিভাবে কি কোথায় আসবে তোমরা এখন এইটা দেখতে পারবা।
তো ভালোভাবে দেখতে রেডি হয়ে যাও। রিভাইভ পয়েন্টে অ্যাডজাস্টমেন্ট কুলডাউন রিডিউস করছে, প্রথমে তিনশো সেকেন্ড ছিল, এখন একশো আশি সেকেন্ড। কলেজের time the in third zone reduce in of second zone reduction. আচ্ছা, multiplayer revive point speed increase করছে। যাক, অনেক সুন্দর, গেমে এখন আরও মজা হবে আগের তুলনায়। তোমরা তোমাদের প্লেয়ারদের খুব জলদি রিভাইভ করে দিতে পারবা, তো টিমমেটরা আর অসহ্য হবে না খেলা দেখতে। তো শুরু করা যাক। এখানে তোমরা দেখতে পাচ্ছ Naruto এখানে গিটার দিয়ে গান বাজাচ্ছে, অসাধারণ। ইয়ারড্রপে আপডেট হয়েছে, ইয়ারড্রপ আপডেট করছে তোমার ইয়ারড্রপ লোড করার জন্য একজন একশো সেকেন্ড লাগবে, দুইজনে ষাট সেকেন্ড লাগবে, তিনজনে চুয়াল্লিশ সেকেন্ড লাগবে, আর তোমরা চারজনে থাকলে মাত্র তেত্রিশ সেকেন্ডে পুরো ইয়ারড্রপটা লুট করে নিতে পারবে। বিষয়টা অসাধারণ না? আসলে এই বিষয়টা অসাধারণ ভাই। তো এর আগে তো তোমরা জানো Naruto র এই ইভেন্টটা এমন আসছিল যেখান থেকে এই লুট ক্রেটগুলো বের হবে, মানুষ জীবিত হয়ে যাবে, রিভাইভ পয়েন্ট এটি আবারও ব্যাক আসবে, তোমরা গেমের মধ্যে আবারও এটা ব্যাক দেখতে পারবা। ওই সিস্টেমে রিভাইভ হওয়াটা আবার তোমরা ঘুরে ফিরে পাচ্ছ। যাক, এটার জন্য অনেক সুন্দর একটা পুরনো স্মৃতি আবারও মনে হয়ে যাবে, সমস্যা নেই। তোমরা এখানে দেখতে পাচ্ছ কিল করার পর এনিমি লুট করলে তোমরা এক্সট্রা লুট পাবা, এম ফোর ওয়ান ম্যাক্স পাবা, এম ফোর ওয়ান ম্যাক্স পাবা, এমপি ফাইভ ম্যাক্স পাবা। তো অসাধারণ বিষয়। সাথে আরও আছে তোমাদের ব্লু জোনের থেকে বাইরে তোমরা এইভাবে এরিয়াটা দেখতে পারবা। তোমরা ভিতরে গেলে দেখো রিভাইভ লিপস ফাইভ, এখানে খুবই অসাধারণ মোডে ভাই, হায় হায় তোমরা Free Fire দেখতে পাচ্ছ কতই পরিবর্তন হচ্ছে। মাদারা উচিহা, তোমরা মাদারা উচিহাতে দেখা পাচ্ছ এখানে। যাক, যেটা তোমাকে প্রথমেই বললাম ইপিক নিনজা নাইল, এখানে কি কি আসতেছে তোমরা দেখো, এখানে দেখলে বুঝতে পারবা ইভেন্টের মধ্যে ইপিক মাঙ্গা রিওয়ার্ডে এখানে তোমরা রিওয়ার্ড পাবা। উপরে গেলেই তোমরা দেখতে পাচ্ছ নাম, নাম দিয়ে দিচ্ছি মিশনের রিওয়ার্ড ফ্রি, কি কি রিওয়ার্ড পাওয়া যাবে তোমরা রিওয়ার্ডগুলো যদি দেখতে চাও ফ্রি কি কি পাওয়া যাবে, তো এখানে দেখা যাচ্ছে রিওয়ার্ডের মধ্যে এইটা পেইন, পেনের বান্ডিলটা আছে এখানে। যাক, অসাধারণ পেনের বান্ডিলটা। হ্যাঁ, ও ভাই পুরো ভিলেজ শেষ হয়ে গেছে। The red moon টেল ওয়ান স্টেট। আচ্ছা, চ্যালেঞ্জ দিছে এখানে, ডেইলি ট্যাক্স আছে তোমাদের, লগ ইন রিওয়ার্ড আছে, ইচাচি, মাদরা হুইল সব কিছুই আছে। আর এই পাশে তোমরা রিওয়ার্ডগুলো দেখতে পারবা ট্রেলের, এই পাশে ডেইলি ট্যাক্সগুলো দেখতে পারবা কি কি ডেইলি লগ ইনে ডিল পাঁচশো ড্যামেজে ফ্রি চ্যালেঞ্জ আছে, তোমরা ফ্রি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে পারবা। সাথে আরও অনেক কিছু আসতেছে ভাই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবা। মাদারা উচিহা, কে কে মাদারা উচিহাকে চেনো? ও ভাই ডিফেট জ্যাক ইতাচি, অসাধারণ, শুধু অসাধারণ বললে ভুল হবে, অনেক সুন্দর ইভেন্ট আসতেছে এবার। তোমরা অনেক সুন্দর ইভেন্ট দেখতে পারবা গেমের মধ্যে, Free Fire X Naruto collaboration. তো এখানে তোমরা টেল ওয়ান কমপ্লিট দেখতে পারলা, কিন্তু এখানে আরও টেল টু Start আছে। এখানে তোমরা দেখতে পারবা কিভাবে টেল ওয়ানে দশটা টোকেন পাবা। তারপরে এখানে তোমরা স্পিন করতে পারবা, নতুন একটা রয়্যাল আসবে, যে রয়্যালে ইতাচি বান্ডেলটা থাকবে, তোমরা ইটাচির বান্ডেলটা নিতে পারবা। Naruto র এগুলো লোগো দিচ্ছে, এখানে তোমাদের এই ইয়া দিচ্ছে যেগুলো দিয়ে তোমরা স্পিন করতে পারবা। সাথে এই পেনের পাওয়ারফুল, হ্যাঁ ইয়া দেখো, অ্যাকশন দেখো, ও গ্রেনেড, ট্রেলার ফোর। আচ্ছা এইগুলো তোমরা এইভাবে দেখতে পারবা। ফাইভে তোমরা বান্ডিলটা পাবা, ফ্রি একটা বান্ডিল পাবা, এই বান্ডিলটা ফ্রি পাবা। যাক অসাধারণ, পুরোনো ইভেন্টটা আবার মনে হয় নতুন করে বানিয়ে দিল আমাদের জন্য। অ্যাকশনদার ওরিচিমারু বান্ডিল, ওরিচিমারু অসাধারণ বান্ডিল। নিউ গেম প্লেতে তোমরা দেখতে পাচ্ছ introducing brand new ninja game play. আচ্ছা ঠিক আছে, তো অসাধারণ অসাধারণ অনেক ইভেন্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে। ব্র্যান্ড নিউ কী কী থাকতেছে দেখো, একটা ইগল গ্রেনেড মতন হবে, ইগলটা গিয়ে মানুষকে এনিমিকে মেরে দিবে। তোমরা গেমের মধ্যে আসলে দেখতে পারবে, তোমাদের অগ্রিম আমি জানিয়ে দিচ্ছি। বান্ডিলগুলো কে কে বের করবে আমাকে অবশ্যই স্ক্রিনশট করে কমেন্টে দেখাবে, তোমাদের বান্ডিলগুলো নিয়ে আমি অবশ্যই ভিডিও বানাবো। তো তোমরা দেখো এখানে ছয়টা বান্ডিল আসবে এবার, ছয়টা বান্ডিল নতুন এই Chapter টু ইভেন্টে আসবে। আর এই ভাই এই ভয়ানক জিনিসটা কি তোমরা দেখো, এই ভয়ানক জিনিসটা কি তোমরা দেখো। আচ্ছা এইটারই ইফেক্ট এটা, ও ভাই সিন, এটা অসাধারণ মাদার উচিহার একটা বান্ডিল। এখানে তোমরা দেখো কি কি দেখতে পাচ্ছ, এখানে এই ইভেন্টগুলো আসবে গেমের মধ্যে, এগুলো তোমরা দেখতে পারবা। এখানে কয়েকটা ইয়ে আছে, তোমরা এদের খুলে বলতে গেলে তোমরা এইখানে দেখো নতুন একটা তোমাদের টাইটেল আসবে, নতুন টাইটেল চলে আসছে গেমে, নিনজা ওয়্যার। আচ্ছা এইখানে তোমরা দেখো লগ ইন রিওয়ার্ডে কী কী পাচ্ছ। তোমরা লগ ইন রিওয়ার্ডে পাবা খুব জলদি লগ ইন রিওয়ার্ড, ওদিন লগ ইন রিওয়ার্ড ইয়া করবা ইটাচি। এখানে তোমরা দেখা পাচ্ছ ইটাচির ইভেন্ট, ইভেন্টের মধ্যে তোমাদের মাদারা হুইল আসবে, যেখানে তোমরা স্পিন করতে পারবে মাদারা বান্ডিলের জন্য। মাদারা বান্ডিল তোমরা কে কে নিবা অবশ্যই জানাবা। এবং নিচে দেখো নিনজা ওয়্যার, নিনজা ওয়্যারও অনেক কিছু আছে এখানে মাদারা উচিহার সাথে ফ্যাক্টরিতে, এটা কিন্তু ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে ফাইট হচ্ছে, তোমরা দেখতেই পারলা। বা অসাধারণ হবে খেলা এখন, অসাধারণ হবে। সাথে তোমাদের মতো এই যে দেখো এই ইভেন্টে আরও অনেক কিছু থাকতেছে, পুরোপুরি দেখো, দেখলেই বুঝতে পারবে। আর আমি তোমাদের যাদের একটা নিউজ দেওয়ার ছিল সে নিউজটা খুব জলদি এবি ওবি ফিফটি আপডেট চলে আসতেছে। তো আবারও শুরু করা গেলে এখানে তোমরা ভালোভাবে দেখতে পারলা। তো পুরোপুরি ইভেন্টে তোমরা দেখে থাকলে তোমরা বুঝতে পারলা অনেক নতুন ইভেন্ট আসতেছে, কিন্তু অনেক নতুন ইভেন্ট আসতেছে, তিরিশ তারিখের মধ্যে চলে আসবে, গেমে আসা শুরু হয়ে যাবে। তোমরা রেডি হয়ে যাও নতুন নতুন ইভেন্টগুলো মজা পাবে ইউজ করার জন্য। এখানে পুরো ক্যালেন্ডারটা তোমরা দেখতে পারবে কবে কি চলে আসতেছে, আগস্ট মাসের আট তারিখে, বিশ তারিখ, আচ্ছা পুরো আগস্ট মাস পর্যন্ত থাকবে এই ইভেন্টটা। তোমরা অনেক কিছু গেমে পাবা, অনেক কিছু গেমে পাবা। এখানে ডেটগুলো তোমরা ভালোভাবে দেখে নিও, তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আট তারিখ আট মাসে, আচ্ছা আগস্টে একটা থাকবে, তারপর বিশ তারিখ আগস্টে একটা থাকবে, কবে কোন বান্ডেলগুলো আসতেছে তোমরা এখানে দেখা পাচ্ছ। পনেরো তারিখ আট মাসে একটা আসবে।
তো এটা হলো Itachi Bundle, এটাতেও স্পিনে আসবে, তোমরা এটা স্পিন করে নিতে পারবা। তোমরা যারা যারা স্পিন করো, যারা যারা ডায়মন্ড টপ আপ করো তাদের কাছে এই বান্ডিলটা থাকবে। অসাধারণ বান্ডিলটা, হয়তো অনেক ডায়মন্ড লাগবে, তোমরা জানিও কত ডায়মন্ডে তোমরা এই বান্ডিলটা বের করতে পারলা। তো এখানে কি কি আইটেম আসবে, ফ্রির আইটেম অনেক কিছুই থাকতেছে যেগুলো তোমরা দেখতে পারবা গেমে। ফ্রির আইটেমের মধ্যে অনেক কিছুই থাকবে। তোমরা এখানে দেখো কি কি আইটেমগুলো আসবে পুরো ইভেন্ট উপলক্ষে। পুরো ইভেন্ট উপলক্ষে একটা ভিডিও ইয়া হয়ে গেছে, তোমরা ভিডিওটা মজা নাও একদম। কেল্লি পিছনে কে এটা মাদার উচিহা চিনা পাইলা তোমরা? তো আর কি কি থাকতেছে এখানে কেল্লি বলতেছে, সাথে আমি তোমাদের বলতেছি আর কি কি থাকবে নতুন ইভেন্টে। তোমরা পুরোপুরি ম্যাপে অন্য ধরনের আইটেমগুলো পাবে জায়গায় জায়গায়। বারমুডা ম্যাপে দেখো একটা ল্যান্ডিং শো, এটা এটা মনে আছে কার কার বলো? এই ভিডিওটা কবেকার তোমরা বলতে কমেন্ট করে বলতে পারলে আমি মনে করবো তোমরা Naruto ইভেন্ট নিয়ে অনেক আগ্রহী, তোমরা এটা বলো। এটা হলো Chapter ওয়ানের ভিডিও, তোমরা হয়তো অনেকে জানো। তো Chapter ওয়ান সাথে Chapter টু দুটো একসাথেই আবার পুরোপুরি স্মৃতি ফিরে পেলা তোমরা। তো এখানে দেখো Chapter ওয়ানের ভিডিওতে কি কি ছিল, Naruto র এই আইটেমগুলো ছিল, তোমাদের হয়তো মনে আছে। এই বান্ডিলটা তুমি ফ্রি পাইছো, যেটা Naruto র একটা রেয়ার বান্ডিল ছিল। অসাধারণ এই বান্ডিলটাও ছিল কিন্তু, তোমরা অনেকে জানো এই বান্ডিলটা অনেকের কাছে। ইটা আচ্ছা এই যে সাসুকে মনে হয়, সাসুকে বলে এটাকে মনে হয়, আমি বলতে ভুল করতে পারি, তোমরা জানিও সঠিকটা কি। ও ভাই ভিডিওটা তোমরা দেখো, অসাধারণ, এটা অসাধারণ একদম ক্লক টাওয়ারের উপরে। আয় ভাই পাওয়ারটা কি দেখছো তোমরা? অসাধারণ পাওয়ারের সাথে তোমরা দেখতে পারছো। আয় হায় হায় হায়, এখানে কি করতেছে, এই হাই হ্যালো করতেছে Naruto, উপরে গ্রেনেড ফেলে দিল। ও ব্লাস, আচ্ছা গ্লুয়াল, ও ও, ও, ও ভাই এক ঘুষিতে সব কিছু ভেঙে দিবে। Naruto র নাক মুখ ফেটে একদম আকাশে গেল বেচারাটা। এটা কে রে? আয় হায় কাকাশি সেন্সি, ও গাড়ি দিয়ে একদম উড়িয়ে দিল। যাক Naruto র সামনে কে এটা? আচ্ছা জিরিয়াও আসছে সাথে দেখি। আয় হায় গেমে তো অসাধারণ Free Fire কোলাবোরেশন। তোমরা এটা ম্যাপের কোন লোকেশন তোমরা কমেন্ট করে বলো। এই ম্যাপের লোকেশনটা তোমরা কি চেনো কি চেনো না, তোমরা কমেন্ট করে আমাকে জোর অবশ্যই জানাবে। এটা Chapter ওয়ান ছিল, তো তোমরা Chapter টু এখন দেখতে পারবে। Chapter টু হলো এই যে স্টাই টুন, তোমরা দেখতে পারবা রেড মুন। আচ্ছা হায়াতো, হায়াতো কে এটা? আচ্ছা পেন, এটা পেন না মাদার? ও ভাই, ও ভাই কি অসাধারণ। আয় হায় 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 বেচারা, ও দুজনে কাটানা নিয়ে আয়, নতুন কাটানা স্কিন এটা, তোমরা কাটানা স্কিনটা দেখতেই পারলা। এটা ওরোচিমারু। আচ্ছা এখান থেকে আয় হ্যাকারের কাজ করতেছে, এনিমি উঠিয়ে দিল। যাক ওরোচিমারু আবার নিনজা ওয়ারে হবে এবার Chapter টুতে তোমরা আরো অ্যাডভান্স। ও মাদার উচিহা, তোমরা প্রথমেই যারা ভিডিওতে দেখছিলা, তো একটু ট্রেইলারে দেখছিলা, এই দেখো পুরো ভিডিওটা মাদার উচিহা ফাইট করতেছে ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে কোনোগুলো এনিমির মধ্যে এর কাছে তো কোনো কিছুই নাই এগুলো। আয় হায় ষাট হাজার সেনবিকে যে মেরে দিছে এই মাত্র পঞ্চাশটা লবিতে, আর কি করতে পারবে? যাক, মাদারা উচিহা, তোমরা যারা Naruto দেখো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবো। এটা Chapter টু এ তোমরা ফ্রি ডায়মন্ড টপ আপে কী কী পাচ্ছ এখানে দেখাচ্ছে। ডায়মন্ড টপ আপে তোমরা বান্ডিলটা পাওয়ার সুযোগ আছে, ডায়মন্ডও এক হাজার পর্যন্ত পাওয়ার সুযোগ আছে একটা বান্ডিল থেকে। তো এখানে টপ আপ এই ইভেন্টটা আসবে পঞ্চাশ, চল্লিশ, ষাট, একশো, এক হাজার, তোমাদের যে কটা ভাগ্যে থাকে এ কটাই পাবে। তো এই পাশে তোমরা দেখতে পাচ্ছ ইপিক নিনজা টেল ট্রেইলাস। আচ্ছা, এইটা হলো তোমার ইভেন্টের নাম, আমি বলতে পারিনি ঠিক মতন হয়তো। তো এইটা হলো পুরোপুরি ইভেন্টের নাম। এখানে আমি আবারও ভালোভাবে তোমাদের ইভেন্টটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারবা। ইপিক নিনজা ট্রেল টেলস, আচ্ছা ঠিক আছে, এইটা হলো সেই ইভেন্ট, তোমরা দেখতে পারো। আয় তোমরা ভিডিওটা যাদের ভালো লাগতেছে কমেন্ট করে দিবা এবং লাইক করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা। এই যে দেখো Naruto এই ইভেন্টে তোমরা কি কি এবার ভালোভাবে দেখো। এর আগের ভিডিওতে যারা আমি তোমাদের কনফার্ম বলতে পারিনি, এবার ভালোভাবে কনফার্ম বলে দিচ্ছি। তোমরা এখানে ফাইভটা ট্রেলার থাকবে, তোমরা প্রতিটা একটা একটা করে ইভেন্ট পূরণ করলে একটা একটা করে লেভেল আপ হবে। ডেইলি টেক্সট দিয়ে পূরণ করতে হবে তোমাদের। প্রথম দিন লগ ইন করলে এইভাবে পাবা, দ্বিতীয় দিন ফ্রি চ্যালেঞ্জ থাকবে, সাথে তোমাদের চ্যালেঞ্জের ভিডিওতে দেখা পাচ্ছ তোমরা ইতাচি থাকবে, আর এই পাশে কে থাকবে, আচ্ছা পাওয়ার ইউজ করা মাদারা থাকবে। আচ্ছা কার পাওয়ার দিয়ে বেশি ইয়া করা যায়, ও হো ভাই ডিফেক্ট করতে হবে, তাহলে ইভেন্ট কমপ্লিট হবে। এইভাবে চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, তাহলেই তোমরা বান্ডিলগুলো পাবা ফ্রি। তো অনেক বান্ডিল থাকতেছে কিন্তু এক দুটা বান্ডিল না, ছয় ছয়টা বান্ডিল থাকতেছে। এর আগের ভিডিওতে হয়তো আমি বলছি তোমাদের মোট ছয়টা বান্ডিল থাকতেছে, ছয়টা বান্ডিলে তোমরা অনেক কিছুই পাবা। তো এখানে দেখা পাচ্ছ ট্রেলার ওয়ান কমপ্লিট। আচ্ছা ট্রেলার ওয়ান কমপ্লিট হয়ে গেছে। তো ধীরে ধীরে একটা একটা করে কমপ্লিট করতে পারলে তোমার এক থেকে পাঁচ পর্যন্ত খুলে যাবে এবং এক থেকে পাঁচ পর্যন্ত তোমরা অনেক কিছুই পাবা। তো এখানে দেখতে পাচ্ছ ট্রেলার টু এ তোমরা একটা লোগো পাবা, যেটা তোমার ওরচিমারুর ইয়াতে খুললে একটা ভাউচার পাবা, যেটাতে তোমরা স্পিন করতে পারবা। এখানে পেইন্ট দেখো কেলের উপর পাওয়ার ইস্তেমাল করতেছে, আর এই পাই ম্যাক্সিম গ্রেনেড মেরে দিছে। আচ্ছা মাদারার উচিহারও ভাউচার আছে, দুই ধরনের ভাউচার পাবা তোমরা গেমের মধ্যে। দেখো অসাধারণ। এখানে ওরচিমারুর বান্ডিলটা ফ্রি পেয়ে যাচ্ছ তোমরা, বান্ডিলটা অসাধারণ সাপের, ও ভাই ভয়ানক ভয়ানক ভাই ভয়ানক। তোমরা কমেন্ট করে বলো ভাই তোমাদের কেমন লাগলো ওরচিমারুর বান্ডিলটা, তোমরা ভালোভাবে দেখে নাও এইভাবে। ও নিউ গেম প্লে, আচ্ছা নিউ গেম প্লেতে অনেক আইটেম থাকবে, গেমে গেমে অনেক কিছু থাকবে, তোমরা এগুলো গেম এনজয় করতে পারবা। গেমের মধ্যে বান্ডিল কালেকশন, ছয়টা বান্ডিলের পুরো ম্যাপ পুরো ডিটেল তোমাদের এর আগেও জানিয়ে দেওয়া হয়েছে, আবারও জানিয়ে দিচ্ছি। এখানে দেখো তোমরা তিরিশ তারিখ সাত মাস, যেটা এই মাসের জুলাই মাসের তিরিশ তারিখে তোমাদের বান্ডিলটা পাবা। এটা হলো মাদারা উচিহার ইমোট সহ একদম ফুল চেঞ্জিং একটা আউটলুক আউটফিট বান্ডিল। তো এটা ইয়া করার জন্য তোমাদের স্পিন করতে হবে।
এটা তোমাদের লাক রয়্যালে আসবে, তোমাদের ডায়মন্ড দিয়ে এটা নিতে হবে। এটা কোনো ফ্রি ইভেন্টে দিবে না। ফ্রি ইভেন্টে শুধু একটা বান্ডিল থাকবে ওরোচিমারুর। লগ ইন রিওয়ার্ডে তোমরা পাবা ইতাচি অ্যাটেনশন, এখানে তোমরা স্পিনিং করতে পারবা লাক রয়্যালের মধ্যে তোমাদের বলা হয়েছিল। মাদারা হুইল, মাদারা হুইলও আসবে, যেখানে তোমরা টপ আপ করে তোমাদের ইয়া করতে হবে। আর একটা টপ আপের বক্স আসবে, যেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু আগে। নিনজা ওয়্যার, নিনজা ওয়্যারে তো তোমরা অনেক কিছু দেখতে পারবা। তো মাদারার বান্ডিলটা আবারও হয় ইতাচি গেম প্লে ফুল ইভেন্ট এতটুকুই ভাই। ইভেন্টে আরও অনেক কিছু আইটেম আসতে পারে, অনেক নতুন নতুন কিছু আসতে পারে। তোমরা আমার পুরোপুরি ভিডিও দেখবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তো নতুন নতুন আপডেট ভিডিও এবং ইভেন্ট এবং আইটেমের খোঁজ পাবে, নিউজ পাবে। অবশ্যই আজকে রাতের মধ্যে তোমরা যারা যারা যা যা দেখতে পাবে, নতুন একটা স্পিন রয়্যাল আসবে। এখানে তোমরা এই বান্ডেলগুলো পুরাতন ইনকিউবেটর এই বান্ডেলগুলো পাচ্ছ। ব্ল্যাক বান্নি ব্যাক আসছে, হাই হাই ভাই, বান্নি চ্যাম্পিয়ন বানা বান্ডিল এটা ব্যাক আসছে, তোমরা দেখো ব্ল্যাক বান্ডিল ব্যাক আসছে বান্নি। এই বান্ডিলটা অসাধারণ কিন্তু, এই বান্ডিলটা তোমাদের কেমন লাগে তোমরা জানাবা। এর আগের ভিডিওতেও আমি বলছি আপডেটের পর অনেক কিছু চেঞ্জ হবে, যেমন গান পাওয়ার আপ হবে, ইনক্রিজ হবে, ডাউন হইবে, কি কি হবে এখানে দেখাচ্ছে। তোমার এ নাইনটি ফোর আপডেট হয়ে যাবে, রেট অফ ফায়ার পাঁচ পার্সেন্ট প্লাস হবে, ড্যামেজ বিশ পার্সেন্ট প্লাস হবে, ড্যামেজ বোনাস ফর আচ্ছা হিট করলে বিশ পার্সেন্ট হবে, বিজন অ্যাকুরেসি বাড়ে যাবে, এ নাইনটি ফোর অ্যাকুরেসি বেড়ে যাবে, যাক অসাধারণ হবে। আচ্ছা balance adjustment M five hundred ninety, আচ্ছা পাঁচশো নব্বই অ্যাডজাস্টমেন্ট মিনিমাম ড্যামেজ পনেরো পার্সেন্ট করছে, রিলোড স্পিড বাড়িয়ে দিচ্ছে। আচ্ছা ভিএসকে এটার এম এস এস রিমুভ করে দিচ্ছে। আচ্ছা তো এই পাশে একদম ডাউন করে দিচ্ছে এম নাইনটি, তোমার ড্যামেজ কম করে দিচ্ছে। এম এইট টু বি এটারও ড্যামেজ পনেরো পার্সেন্ট কম করে দিচ্ছে। এফ জিএল যেটা আগুনগুলোর ভিতর দিয়ে মারে এটাও পঞ্চাশ পার্সেন্ট কম করে দিচ্ছে ড্যামেজ আর্মর, আর্মর ড্যামেজ খাবে না, শুধু তোমার এইচপি কমে যাবে। তোমার নতুন একটা টি শার্ট আসতেছে ইডব্লিউসি চ্যাম্পিয়ন জার্সি, তোমরা খুব জলদি ত্রিশে জুলাইয়ের মধ্যে এটা দেখতে পারবে গেমে। তোমাদের জন্য আরও অনেক কিছু থাকতেছে, আমি খুবই এক্সাইটেড দেখে। সামনে হাই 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 গুলাল দিয়ে কি মারতে পারবে? এই যে বান্ডিল, কি কি বান্ডিল আসতেছে তোমরা দেখো। তোমাদের জন্য অনেক বান্ডিল আসার ছিল, এটা আমি তোমাদের দেখিয়ে দিব শেষে স্পেশালভাবে। তোমাদের গেমে অনেক নতুন বান্ডিল আসবে, কিন্তু তোমরা গেমে অনেক নতুন বান্ডিল দেখতে পারবে, যেই বান্ডিলগুলো হয়তো তোমরা এর আগে কখনোই দেখোনি। এগুলো স্টোরে আসবে বা অন্য কোনো জায়গায় আসতে পারে। এর সাথে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক করে দিবে আমার ভিডিওতে এবং পাশে থাকবে আমার। তো শেষে আর কিছু একটু অপেক্ষা করো, তোমরা দেখতে পাচ্ছ আকাশে উড়ে যাচ্ছে কে এটা বলো দেখি। নতুন স্ক্রিন সহ আকাশে উড়ে যাচ্ছে। ও ভাই আমার স্ক্রিনগুলো দেখে পাগল আমি, তোমরাও বলো কেমন লাগতেছে তোমাদের দেখে। তো এখানে দেখতেই পারলে তোমরা পুরো ভিডিও। তো এরই সাথে ভিডিও এই পর্যন্তই আজকে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে দেখো এবং নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে অবশ্যই। এরপর দেখা হচ্ছে আবারও। আর তোমাদের জন্য একটা নিউজ নিয়ে আসছি আমি, আমার নিউজটা তোমরা একটু পরে দেখতে পারবে। আইটেমগুলো দেখে নাও তোমরা, Naruto আপডেট, ও ভাই মজাই হয়ে যাবে। এইটা তো চলে আসবে, এগুলো আসবে, অনেক কিছু থাকতেছে। এগুলো ফুল ভিডিও তুমি আমার ইউটিউবে পাবা, আমার ইউটিউবে সব ধরনের ভিডিও থাকবে। তো তোমরা অবশ্যই লাইক করছো, লাইক করতে ভুলে যেও না। তো সাথে একটু অ্যানাউন্সমেন্ট ছিল আমার ফেসবুক পেজের জন্য। আমার ফেসবুক পেজ আমি এখানে তোমাদের শো করতেছি, তোমরা দেখতে পারবে একটুর মধ্যেই। আমার ফেসবুকে তোমাদের সাপোর্ট প্রয়োজন, তোমরা আমার ফেসবুকে সাপোর্ট করবে। আমার ফেসবুক এখানে আমি তোমাদের দেখে দিচ্ছি, Deias zero, এটা পঁচাত্তরটা ফলোয়ার্স আছে, আটটা লাইক আছে, তোমরা সাপোর্ট করে দাও। Deias zero নাম, তোমরা ফেসবুকে গিয়ে সার্চ করলেই খুঁজে পাবে। তো অনেকক্ষণ অনেক বড় ভিডিও হয়ে গেল, তোমাদের সময় আর না নেই আমি আজকে এই পর্যন্তই। ভালো থাকবে তোমরা, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। তোমরা নামটি ভালোভাবে দেখে নাও, D E I A S zero, Deias zero, তোমাদের ডাইস ভাইয়ের ফেসবুক পেজ। তো তোমরা অবশ্যই সাপোর্ট করবে আমি আশা করি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকো। এর সাথে ভিডিও এই পর্যন্তই।